আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার করমু ইতালিতে সাইকেলর অনুষ্ঠান। সব কিছু বন্ধ, রাকিবর স্কুলটাও বন্ধ। সে শুনছে যে আজকে সাইকেলর অনুষ্ঠান, তারা কয় সাইকেলর ফেস্তা। তো সমস্ত সব কিছু বন্ধ আজকে। রাকিব তো আর ঘরো বইতো চার না, তো আর তোর শহর না, সে ফেস্তা যাইব, সাইকেলর অনুষ্ঠানো যাইব। তো এগুলা আবার এক শহরও থাকি আরক শহরও তারা সাইকেল চালাইয়া যায়, যে আগে যাইব হে ফার্স্ট অইব, ওটারও একটা অনুষ্ঠান। তো কি আর করমু, সকালে সব কাজ কাম গুছাইয়া তারে নিয়া বিকালর দিকে বারাইছি। এই তো আজকে আর রান্না বান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার কইরাম না। তো তার ঘুরাফিরা ইখান থাকি একটু ঘুরা পার্কও গেছি গি, তারা তারা গেছে গি সাইকেল চালাইয়া ইখান থাকি। তো ইখানো আইয়া পাইলছে তার স্কুলর খেলার সাথী, তো তাইও আইছে ইখানো খেলা তার বাবারে লইয়া সাইকেল চালাইব তারা। এই তো রাকিব তো আর মহা খুশি, তারা দুইজনে সাইকেল চালারা, আমি পার্ক এক জায়গায় বসে আছি। তো ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি, একটু ভিডিও শুট করি। দৌড়াদৌড়ি, লাফালাফি, এগুলো তো তার কাজ। দুপুরও আর গোসল করতে দেয় না, খাইতে দেয় না, নামাজ করতে দেয় না, যাইতো কি সময় হয়ে গেছে। তো আর তাড়াহুড়া কইরা সবগুলা কাজ কইরা গোসল কইরা নামাজ পড়া তারে গোসল করাইয়া আর বারইছি। তো একটু বাতাস বেশি, কুট ছাড়া যাইব না, এ কুট ইটারে বেশি পিয়াসে করে। তো কি আর করমু, সাথে চাক্কাও নিয়ার, তারপরে আর কি আর করার, সে পড়তো চায় না। বাতাস আছে, অনেক বাতাস। শেষ পর্যন্ত দেখতে থাকইন, আপনারা আমার সাথে থাকইন, ভালো লাগবো। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। আর আমার ছোট্ট এই ভিডিওটা যদি ভালা লাগে, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা আমার এই ছোট্ট চ্যানেলর পাশে থাকতা পারইন। আশা করি ভালা লাগবো, আপনারার সাপোর্ট পাইলে আমি সামনের দিকে এগুতে পারমু। আর যতটুকু সাপোর্ট পাইছি, ধন্যবাদ সবাইরে, মন থাকি অনেক অনেক দোয়া ও শুভকামনা। এই তো পার্কো ঘুরাঘুরি খেলাধুলার পরে রাকিব বার্গার খাইবো, বার্গারর শপও গেছে। কি আর করার, তারে বার্গার কিনেও দেওয়া লাগে, ইন্ডিয়ানি শপ তো খুবই ভালা মজাদার বার্গার হয় তৈরি কেন। তো একটা বার্গারর অর্ডার করছি আর রাকিব নাচানাচি কররা।
খেলাধুলা কররা। আর আজকে ভয়েস দিয়ার অনেক কষ্ট অর, রাকিব ঘরো দৌড়াদৌড়ি কররা আর মোবাইল নিয়া, এরপরে আরো নানান কাজে ব্যস্ততা। এত কাপড় ধোয়াত গেছি, আপনারা আমার সাথে থাকইন, দেখতে পারবা। হে কারেন্টর সুইচ দিলার, এরিয়েলর গুড়া ফালাই দিয়ার। তো এগুলা কষ্ট কইরাও ভিডিও তৈরি করি, তারে সামলাইয়া সামলাইয়া খেয়াল করা লাগে, ওটা থেকে ওটা নষ্ট করে। তো সেও আমার পিছনে পিছনে আছে। এই তো মেশিনটা আমি খুলছি, এরিয়েলর গুড়া কিন্তু সে হুট করি আমার হাত থাকি ফালাইও দিছে একটু, আপনারা খেয়াল করলে দেখতা পারবা। আমি কিন্তু এটা স্কিপ করছি, আবার ওগুলা গুড়াগুলারে উঠাইছি। এই তো একটু ফিয়রি দিতাম আছিলাম ঘ্রাণর লাগি কাপড়র, আর ভুলবশত আর দেওয়াও অর না রাকিবর যন্ত্রণার কারণে। কি আর করার, রাকিব ঘরো, স্কুল তার বন্ধ, সাইকেলর অনুষ্ঠান আছিল ইতালিতে, সব কিছু বন্ধ, তাই সে ঘরো। এই তো এইটা সেইটা দিয়া খেলাধুলা কইরা সমস্তটা ঘর উল্টা পাল্টা করে। কি আর করার, আর না হয় বিকালর দিকে বাইরে যাওয়াও লাগে, এইটা একটা তার পেশায় পরিণত, নেশায় পরিণত অই গেছে। এই তো কাপড়গুলা ঢুকাইয়া দিয়া মেশিনর এরিয়েলগুলা দিয়া দিছি। আজকে বিছানার চাদর কয়টা জমা অইছে, আর আমার কিছু অল্প কাপড় আছে, আমি হাত দিয়ে ধুইয়া নিছি গি। তো ঢুকাইয়া অলরেডি দিলাইছি। আর তো ফিয়রি দিতেও ভুলাইলিছে রাকিবে, কি আর করার, কিছু করার নাই। এই তো বিছানার চাদরগুলো ঢুকাইলিছি। এই দেখইন তো, একটু খেয়াল করলে এরিয়েলর গুড়া গুড়া ফালাই দিছে, তো এগুলো আবার তুলতে অইব। আমি স্কিপ করছি ভিডিওতে, ভালা লাগে না দেখতে। এই দেখইন কারেন্টও সে সুইচ দিলাইছে, মানে একটা না একটা কাজও সে আমারে থাকবোই থাকবো, সহযোগিতা করবো। সহযোগিতা করতে গিয়া যে কত ধরনের বেড়াজালও ফালায়। এই তো মেশিন চালাইবো বাম দিকে, সে ডান দিকেও দিলাইছে। তো এখন আবার ঠিকঠাক কইরা ওগুলা করতেছি। মেশিনারি জিনিস হাত দিতেও দেই না, তারপরেও উপরে ওইটা যে ফাঁসে দিয়ে গিয়া সে দিব। ততটুকু করার পরেও ভিডিওগুলা ভয়েস দেওয়া, লেখালেখি করা অনেক টাফ ব্যাপার। যারা ভিডিও করইন তারা বুঝতা পারবা। আর সবাই বাচ্চা কিন্তু সমান না, কেউ আছে নীরব বাচ্চা, আর রাকিব কিন্তু চঞ্চল, তার চঞ্চলতা বেশি। তো অন্যান্যদের বাচ্চারা দেখছি যে যেখানো মায় বসাইয়া রাখে সেখানেও বসে থাকে, কিন্তু রাকিব তো আর সেরকম নাই। তারে এক জায়গা দিলে সে তিন জায়গায় যাইব, ও ধরনর তার আচরণ। সে লুকাই লুকাই শুনতেছে তার যে কথাগুলা বলতেছি, সে কিন্তু <laughs> আমার পিছনে আছে, কিন্তু আমি কিছু কইমু কথা কর না। তো আর নীরবও বইয়া বইয়া খেলা করে। এই তো কাপড়গুলা স্টার্ট করিলাম। তো আর মেশিনে ধুইয়া দিব। এখন বেসিনগুলাত হারপিক দিয়া দিলাইয়ার। আমি হারপিক দিয়া ধুইতে পছন্দ করি, কারণ এর ভালোভাবে পরিষ্কার হয়। হারপিকগুলা দিয়া আমি আজকে পরিষ্কার কইরা নিমুগি। আমি কিন্তু প্রতিদিনও পরিষ্কার করি রাকিবর লাগি, কারণ রাকিব যাইব, হাঁটাচলা করব, এ কারণে আমার মাথাত থাকে যে আমার বাচ্চাটা বইব, তো পরিষ্কার পরিচ্ছন্ন কইরা রাখি। হয়তো ভালোভাবে করি না, এমনিও ফোম দিয়া একটু পরিষ্কার কইরা নেইগি, হারপিক না দিয়াও এরিয়েল টেরিয়েল দিয়া। তো আজকে আবার হারপিক দিয়া দিলাইয়ার, পরিষ্কার করি দিয়ার, কারণ টয়লেটও যখন ঢুকছি তখন একটা কাজে কিন্তু আর একটা কাজরে চায়। কাপড়গুলা ঢুকাইছি, তো ভাবলাম যে ও কাজটাও করি, বাথরুমর বেসিনগুলো পরিষ্কার কইরা দিলাই, টয়লেটর বেসিনগুলো পরিষ্কার কইরা দিলাই, তো ভালোও লাগবো, ভালো অইব। কাইলও আবার পরিষ্কার করছি নিচ উপর। তো এইভাবে আর করা অইছে না হারপিক দিয়া। আমি আবার রাত্রেও হারপিক দিয়া রাখি কোনো কোনো সময়, যখন বেশি বা খারাপ লাগে আমার কাছে। এই তো আমি এখন এই ব্রাশটা দিয়া ভালোভাবে ঘষিয়া ঘষিয়া নিমুগি। কে কে আমার মতন এভাবে করইন কমেন্ট কইরা জানাইবা। আর টয়লেট যদি পরিষ্কার না থাকে, তে মাথাও ভালা থাকে না। কোনো কোনো কেউ আছইন যে যেলাখানও মনে চায়, ইলাখানও চলতা পারইন, করতা পারইন, কিন্তু আমার বেলায় অন্য লাখান, জানি না কার বেলায় কি লাখান। তো আমার মাথাটা ভালা থাকে না, যেমন টয়লেটর ঘর পরিষ্কার আর চুলাটা পরিষ্কার করাটা আমার যে এক মাথা ব্যথা, এই মাথা ব্যথাটা আমার দূর হয় পরিষ্কারর পর। তো কার কাছে কেমন লাগে, আমি পছন্দ করি, আমার বাবুর জন্য বেশিরভাগ সময় আমি পছন্দ করি, কারণ বাবু তো আর বুঝে না যে কোনোভাবে গিয়া সে বসে হাঁটাচলা করে, এ কারণে আমার কাছেও ভালা লাগে পরিষ্কার যে কোনোটা দেখতেও ভালা লাগে, পরিষ্কার জিনিস খাইতেও ভালা লাগে, ব্যবহার করতেও ভালা লাগে। তদ্রূপ সেম আমার বেলা এটা। তো আমি ফাঁক পাইলে ওগুলা কাজগুলা কইরা নেইগি। এখন রাকিব কিন্তু ঘরো, চতুর্দিক আমার এলোমেলো, দেখলে বুঝতা পারলানে। তবে আমি ভিডিওত ইগুলা আর শেয়ার কইরাম না আজকে। তরকারি এখানো, এরপরে সবগুলা বিছানা, বালিশ সোফার মাঝে নিয়া সে রাখছে। তো ওগুলা কাজ আটাইতে আটাইতেও আমার সমস্ত দিনটা শেষ অই যায়। তারপরে তো ফাঁকে দিয়ে যত ফাঁকে দিয়ে কাজগুলা করিলে ভালো লাগে। তো কি আর কওয়ার, কাজগুলা তো করি দিয়ার, এখন ব্রাশ করি লিছি, এখন ফোম দিয়া আবার ঘষা মাজা কইরা নিমুগি।
হারপিক দিলে আমার কাছে ভালো লাগে, আমি হারপিক দিয়া পরিষ্কার করারি, এই চকচকা হয়, ঝকঝকা হয়। আর মেডিসিন দিয়া করলে আর কি ইনফেকশনটা দূর অইলো, আমার কাছে ভালো লাগে। আপনারার কাছে কেমন লাগে কমেন্ট কইরা জানাইবা। হারপিক দিয়া বেসিনগুলা পরিষ্কার করা বা টয়লেটর কেমন অইলো কমেন্ট কইরা জানাইবা। আপনারা একটা লাইকও পারে আমার ভিডিওটা অন্যান্য বন্ধুদের কাছে পৌঁছে দিতে একটা শেয়ার করবা, কমেন্ট কইরা জানাইবা আপনাদের মূল্যবান মতামত। আপনারার কমেন্টর রিপ্লাই দিতে পছন্দ করি, কিন্তু সময় সংক্ষিপ্ততার কারণে দিতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত, অবশেষে দিমু। আর পুরাতন বন্ধু যারা আছইন, আমারে ভুলবা না, আমার সাথে থাকইন, আমারে সহযোগিতা করইন, আমিও আপনাদের সাথে থাকবো, কথা দিলাম ইনশাল্লাহ। এই তো আবার পরিষ্কার করা শেষ অই গেছে। দেখইন তো এবার কিরকম অইলো, ঝকঝকা চকচকা। ভিতরে একটুক এই কলিজি কালারটা আইছে, ইটা টয়লেট থাকি আর যায় না, ইটা তার আগরও, ইটা এই যে দাগটা, ইটা যায় না, কিন্তু যতটুকু পরিষ্কার করার আমি করছি। এই তো দেখইন তো চকচকা ঝকঝকা অই গেছে, অনেক সুন্দর অইছে, আমার কাছে ভালা লাগে। আর একটা ফ্লেভার আর বালা ফ্লেভার। রাকিব কিন্তু সাথে সাথেউ গেছইন গি টয়লেটে, গিয়া কইরা, "মামা, এত ঘ্রাণ, ফ্লেভার ভালো লাগে।" তো সব কিছু বাচ্চার লাগি, নিজে যে এলাকানো একমতো দামা চাপা দিয়া চলা যায়, কিন্তু বাবু থাকলে তো যেরকম ভালা রাখা লাগে। এই তো কাজগুলা শেষ অই গেছে, এগুলা ধোয়া ধুই। এখন হয়তো মেশিন তো আর চলেরও। আর উপরে আমি কয়টা কাপড় ধুইয়া নিছি গি, আমার জামা মেলিয়া দিলাইমু। তো মেশিনটাও চলে। পরিশেষে সবাই ভালা থাকইন, সুস্থ থাকইন, এই শুভ কামনা করে আজকের মতো বিদায় নিলাম। কথা অইব অন্য কোনো নতুন ভিডিওতে। অন্য ভিডিও আপলোড করার আগ পর্যন্ত সবাই ভালা থাকইন, সুখে থাকইন, নিরাপদে থাকইন, এই শুভ কামনা করে সবার কাছ থাকি বিদায় নিলাম। এই তো আমার কয়টা কাপড়ও আমি ধুই লিছি, এখন মেলিয়া দিলাইমু। পরিশেষে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।